অবশ্যই কিছু মানুষ থাকে যারা হচ্ছে এগুলো নিয়ে সবসময় কথা বলবে, তারা এখনো হয়তো এই যুগে।
নিলয় আলমগীরের স্ত্রী অন্য পুরুষের সাথে ঘনিষ্ঠভাবে ছবি তুলেছেন। এমনই এক ছবি রীতিমতো ঝড় তুলেছে সামাজিক মাধ্যমে। ছবিতে দেখা যায় একজন পুরুষ পেছন থেকে জড়িয়ে ধরে আছেন এক নারীকে, যিনি দেখতে হুবহু নিলয়ের স্ত্রীর মতো। এই ছবি ঘিরেই এখন শুরু হয়েছে জল্পনা কল্পনা। নেটিজেনদের কেউ বলছেন, এটা কি তবে নিলয়ের সংসার ভাঙনের শুরু? তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, নিলয় নিজেই এই ছবি দেখে থমকে গেছেন এবং নাকি বলছেন, এটা আমি কোনোদিন ভাবিনি, অভাব শেষ হওয়ার পরে এমন জিনিস দেখতে হবে। তবে এখনই একটু থামুন, কারণ আসল সত্যি হলো এই পুরো ঘটনা একটি সম্পূর্ণ ভুয়া গুজব। ছবিটি স্পষ্টভাবে এডিট করা হয়েছে এবং মুখের অংশ ফটোশপের মাধ্যমে বসানো হয়েছে। এ ধরনের মিথ্যা ছবি এবং গুজব রটিয়ে কোনো তারকার ব্যক্তিগত জীবনে টার্গেট করা মোটেও গ্রহণযোগ্য নয়। niloy Alamgir এবং তার স্ত্রী দুজনেই ভালো আছেন এবং তাদের সম্পর্কে কোনো ভাঙন বা ঝামেলার কোনো তথ্যই নেই। এই ধরনের ভুয়া ছবি দেখে বিভ্রান্ত না হয়ে সচেতন থাকুন, যাচাই করুন, তারপর বিশ্বাস করুন। ধন্যবাদ।